আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং। এই যে দেড় কাঠার মধ্যে একটা বাড়ি, এই যে দেখতেছেন ছাদ দেওয়া, এই যে এটা ব্যাপক ঘনবসতি এদিকে মেইন রোড থেকে দুই প্লট পরে।
ছাদও একটা বড়।
এই যে রুম,
হ্যাঁ, আলু দেশে করবে।
এই যে ভিতরে ঢুকলাম রুমের তিনটা রুম। আসো তো মামুনি, যে নিজেরাই থাকতেছে আর কি। জমির পরিমাণ দেড় কাঠা। এই যে সিঁড়ি, আমি উপরে উঠতেছি। এই যে সিঁড়ি রড মোটামুটি চারতলা করা যাবে আর কি। এই যে রড দিয়ে যেভাবে করছে একেবারে স্কোয়ার। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। জমির পরিমাণ দেড় কাঠা। গ্যাস আছে, কন্টাকে চলে। মালিক মূল্য ৪৫ লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। জমির পরিমাণ দেড় কাঠা। মালিক মূল্য ৪৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
দুই পাশে রোড কিন্তু।
ওই যে বাড়িটা দেখতেছেন, এই যে এইটা বাড়ি, আর এই যে এইটা হলো মেইন রোড। এই যে এটা হলো মেইন রোড, এই যে এটা হলো মেইন রোড, এই যে এটা হলো রোড, এই যে এই বিল্ডিংটার পরেই। আর এটা হইলো ঢাকা ময়মনসিংহ হাই রোডে গেলে ৩ থেকে ৪ মিনিট লাগে।
পায়ে হেঁটে।
ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।